সংযুক্ত আরব আমিরাতের ব্যস্ত নগরীর মাঝে প্রকৃতির এক স্বপ্ননীল আইল্যান্ড। বলছিলাম আলনূর আইল্যান্ডের কথা, যা সংযুক্ত আরব আমিরাতের শারজায় অবস্থিত। তো আজকে আপনাদের সেই আইল্যান্ডটাই ঘুরে দেখাবো। আশা করছি ভালো লাগবে, ভিডিওটার সাথে থাকবেন। তো চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। এই তো টিকিট কেটে আমরা ভিতরে চলে আসলাম। আর এটা টিকিট ছিল 35 দারাম করে। তারপরে ঢোকার পর দেখলাম এখানে একটা গাছ, আর গাছের মধ্যে একটা সুন্দর পাখির বাসাও ছিল। গাছটা একটু আনকমন ছিল। আর এই ব্রিজটা আমার এত ভালো লেগেছে। ব্রিজটার চারো সাইডে পানি, মাঝখানে ব্রিজ। এখানে ছিল ম্যাপ, আপনি চাইলে এক নজর ম্যাপটাও দেখে নিতে পারেন কি কি আছে এখানে জানার জন্য। তারপরে এই পাশে ছিল একটা বাটারফ্লাই গার্ডেন, আর এই গার্ডেনটার টিকিট আবার আলাদা। এটার টিকিট ছিল 15 দারাম করে। আর এখানে এটার ভিতরে বাটারফ্লাই ছিল। তো আমরা এটার ভিতরে যাব, আগে আশেপাশের দিকটা দেখাই। এটা অনেক সুন্দর ছিল জায়গাটা। এই যে দেখুন, এটা গোল্ডেন কালার একটা শেড ছিল, খুবই সুন্দর ছিল। তারপরে এই সাইডটা একটা গাছ ছিল, এটা একদম আনকমন, আমি আগে কখনো দেখিনি। আপনারা কি দেখেছেন কিনা কমেন্ট করে জানাবেন। তো এই তো বলতে বলতে আমরা চলে আসলাম এখানে। আর এই সাইডে একটু বসার জায়গাও ছিল, খুবই সুন্দর লাগছিল। তো আমরা ভিতরে চলে যাব কথা না বাড়িয়ে। এই তো ভিতরে চলে আসলাম। তো ভিতরে আসার পর দেখলাম অনেক মানুষ, আর এখানে অনেক সুন্দর সুন্দর বাটারফ্লাই ছিল। আর আমার তো এত ভালো লেগেছে, এগুলো কিন্তু হাতেও বসে। তারপর এখানে খাবারে বসছিল, আমি একটু ভিডিও নিলাম, ছবি তুললাম। আর এত সুন্দর লাগছিল কি বলবো, সচরাচর এইভাবে কাছ থেকে বাটারফ্লাই, এতগুলো বাটারফ্লাই দেখা হয় না। আর কি বলবো, এই যে দেখুন কত সুন্দর লাগছে, তাই না? আর এগুলো উড়ছে, তো এত ভালো লাগছে। সবাই হাত পাচ্ছে যে হাতে এসে বসুক, কিন্তু বসছে না এগুলি।
এখানে এতগুলো প্রজাপতি আর কালারগুলো এত সুন্দর ছিল কি বলবো। আর এখানে যারা কর্মচারী ছিল তারা একটু পরপর গাছগুলো নাড়া দিয়ে দিচ্ছিল, আর তখন এক ঝাঁক করে প্রজাপতি বের হচ্ছিল, এত সুন্দর লাগছিল তখন কি বলবো। তো আমার তো অনেক ভালো লেগেছে। আর সচরাচর এত প্রজাপতি একসাথে দেখাও যায় না, তো অনেক ভালো লাগছিল। আর এখানে একজনকে দেখছি বারবার ফুল ধরে রাখছে যাতে প্রজাপতিগুলো এসে বসে। আরে ভাই, বুঝতে হবে এগুলো তো প্রজাপতি, এগুলি মৌমাছি না যে ফুল দেখলে এসে বসবে। তো যাই হোক, অনেক ভালো লাগছিল দেখতে। ওনার চেষ্টা উনি চালিয়ে যাচ্ছে, চালিয়ে যাক, আমরা সামনে বেরোই। তো এই যে দেখুন এখানে ছিল প্রজাপতি যে বাসা, আর এখানে ওরা ডিম পাড়ে, বাচ্চা ফুটায়। তো খুব সুন্দর। এখানে অনেক দুইটা ঘরই ছিল এদের, এরা কোন সাইড দিয়ে আসে কোন সাইড দিয়ে যায় কে জানে। তো যাই হোক, সামনে যাই। এই যে দেখুন এখানেও ছিল একটা। তারপরে এখানে কাচের ঘরগুলি দেখলাম যে খুবই সুন্দর, আর কাচের একদম পুরোটা কাচ দিয়ে ঘেরাও করা, এই জন্য প্রজাপতিগুলি বাইরে যেতে পারে না।
প্রজাপতিগুলোর জন্য হয়তো এটা সাজা, কিন্তু আমাদের জন্য হয়তো মজা, কারণ আমরা এভাবে তো এতগুলো প্রজাপতি কোথাও দেখতে পাবো না। তো এই যে এখানেও কিছু ছোট ছোট প্রজাপতি ছিল। তো এখানে অনেকক্ষণ থাকার পর বেরিয়ে গেলাম। আর এটা ছিল রাতের ভিউ। রাতের ভিউটা নিয়ে আরেকটা ভিডিও, কারণ যে জায়গাগুলো আপনাদের ঘুরিয়ে দেখাচ্ছি ওগুলো রাতে আরও বেশি সুন্দর লাগে যখন লাইটিং করে। তো ওটা নিয়ে আরেকটা ভিডিও আসবে, অবশ্যই সবাই দেখবেন। আর এই ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর এই যে দেখুন এই রাস্তাটা এখনও এত সুন্দর লাগছে। তো যাই হোক, অনেকক্ষণ তো কথা বললাম, তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখবেন, যাতে তো সুন্দর সুন্দর ভিডিও মিস না হয়ে যায়। সবাইকে অসংখ্য ধন্যবাদ এতক্ষণ ধরে পাশে থাকার জন্য। আল্লাহ হাফেজ।